নাচো দেখি মাথা চুল খুলে, ঘর সাজাবো কই, ঘর সাজাবো ফুল, সাদা সাদা আলপনাতে জবা ফুল। সোনার মেয়ে নাচো দেখি মাথা চুল খুলে, ঘর সাজাবো কই, ঘর সাজাবো ফুল, সাদা সাদা আলপনাতে জবা ফুল। কোমর কোমর পদ নাচিয়া হয়েছে নাচ, দেখো আলহাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ, দেখো চাঁদ বদনীর নাচ, দেখো আলহাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ। সোহাগ চাঁদ, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচো তো দেখি, পালা নাচো তো দেখি, পালা নাচো তো দেখি, পালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচো তো দেখি। নাচের ভালো সুন্দরী, বাতের ভালো চুল, নাচের ভালো সুন্দরী, বাতের ভালো চুল, হেলিয়া দুলিয়া পড়ে, আর হেলিয়া দুলিয়া পড়ে নাকেশ্বরের ফুল, পালা হেলিয়া দুলিয়া পড়ে নাকেশ্বরের ফুল, তাই চলো সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচো তো দেখি। নুপুর বাজে ঠুমুক ঠুমুক তালে, নুপুর বাজে।
ঢুকি নাচে ধাপুর ধুপুর, নাচে নাচুক সই, পায় নাচে সোনার নুপুর, নাচে সই। ঢুকি নাচে ধাপুর ধুপুর, নাচে নাচুক সই, পায় নাচে সোনার নুপুর, পায় নাচে সই। আর আমার শরীর নাচে মন তো নাচে না। পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা। দিন যায় দিন আসে, তেরো পার্বণ বারো মাসে, দিন যায় দিন আসে, তেরো পার্বণ বারো মাসে। পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা।
যন্ত্রণা। আরে পৌষ পিঠার গুড়ে কোটা সুখের যন্ত্রণা। ঢেকি নাচে ধাপুর দুপুর, নাচে নাচে সই। পৌষ মাসে পিঠা পার্বণ, পিঠা খাওয়ার ধুম। রাত্রি জেগে বানায় পিঠা নষ্ট করে ঘুম। দিন যায় দিন আসে, তেরো পার্বণ বারো মাসে, দিন যায় দিন আসে। খেজুর গুড়ে পাটি সাপটা, আহা কি মজা। দুধে ভরা দুধ তুলি আর পোয়া ভাজা। দিন যায় দিন আসে, তেরো পার্বণ বারো মাসে, দিন যায় দিন আসে। নাকে আমার নোলক নাচে, নাচে নাচুক সই, গালে আমার তিলক নাচে, আর কি নাচে সই, চোখে আমার পলক নাচে, মন তো নাচে না। পৌষ পিঠার গুড়ে কোটা সুখের যন্ত্রণা, আহা পৌষ পিঠার গুড়ে কোটা সুখের যন্ত্রণা। খেজুর রসে ক্ষীরের পায়েস, নতুন ধানের চালে, মুড়ি ভাজা চিরা কোটা পৌষ পার্বণে চলে। দিন যায় দিন আসে, তেরো পার্বণ বারো মাসে, দিন যায় দিন আসে। ওই শোনা যায় বাড়ি বাড়ি ঢেকের আওয়াজ, মনের মাঠে পৌষের মেলা এসে গো সইয়াজ। দিন যায় দিন আসে, তেরো পার্বণ বারো মাসে, দিন যায় দিন আসে। মাথার খোপার ফুল নাচে, নাচে নাচুক সই, খোপা করা চুল নাচে, আর কি নাচে সই, কানে আমার দুল নাচে, মন তো নাচে না। পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা। ঢেকি নাচে ধাপর দুপুর, নাচে নাচুক সই, পায়ে নাচে সোনার রূপো, আর কি নাচে সই, আর আমার সোনার নাচে মন তো নাচে না। পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা।
দিন যায় দিন আসে তেরো পার্বণ বারো মাসে, দিন যায় দিন আসে তেরো পার্বণ বারো মাসে,
পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা।
বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের একটি সংগঠন, যার পরিপ্রেক্ষিতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগে বাধ্য হন। দুই হাজার চব্বিশ সালের পহেলা জুলাই এ সংগঠনটি সৃষ্টি হয় এবং সংগঠনটি সফল করার জন্য পঁয়ষট্টি সদস্য বিশিষ্ট একটি কমিটি ঘোষণা করা হয়, যার মধ্যে তেইশ জন ছিলেন সমন্বয়ক এবং উনপঞ্চাশ জন ছিলেন সহ সমন্বয়ক। আন্দোলনের মাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে তিন আগস্ট এই সংগঠনটি দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের নিয়ে একশো আটান্ন সদস্যের একটি কমিটি ঘোষণা করে। প্রথমে আন্দোলন সভা সমাবেশের মধ্যে স্থির থাকলেও চোদ্দই জুলাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্দোলনকারীদের রাজাকারের নাতিপুতি হিসেবে ঘোষণা দেয়, যার ফলে ছাত্র ছাত্রীরা স্লোগান দেয়, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার। তারপর দিন পনেরোই জুলাই আওয়ামী লীগ ও সরকারের ক্ষমতাসীন দল ছাত্র ছাত্রীদের ওপর রড, রামদা এবং হকি স্টিক দিয়ে আক্রমণ চালায়। একই সাথে পুলিশ রাবার বুলেট দিয়ে আক্রমণ করে। উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। ষোলোই জুলাই থেকে আন্দোলন তীব্রতর থেকে তীব্রতর হয়। ষোলোই জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ গুলিতে নিহত হলে আন্দোলন বিস্ফোরণের মতো দেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়ে। উনত্রিশে জুলাই পর্যন্ত সরকার আন্দোলন থামাতে ব্যর্থ হলেও দেশ জুড়ে কারফিউ জারি করে এবং মাঠে সেনাবাহিনী নামায়। এ সকল হামলায় তেইশ হাজার শিক্ষার্থী আহত হয়, ছশো তিয়াত্তর জনের বেশি শিক্ষার্থী অধিক নিহত হয়। অবশেষে পাঁচই আগস্ট মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যেতে বাধ্য হয় এবং পাঁচই আগস্ট থেকে ছাত্রছাত্রীরা নতুন দেশ গড়ার সুযোগ পায়। আমি আমার বক্তব্যটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
দে
না আমার ছোট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানা, একবার যেতে দে না আমার ছোট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট সোনার গায়। পিদিম জ্বালা সাঝের বেলা, শান বাঁধানো ঘাটে, গল্প কথার পানসি ভিড়ে, রূপ কাহিনীর বাটে। পিদিম জ্বালা সাঝের বেলা, শান বাঁধানো ঘাটে, গল্প কথার পানসি ভিড়ে, রূপ কাহিনীর বাটে। মধুর মধুর মায়ের কথায় প্রাণ জুড়িয়ে যায়, মধুর মধুর মায়ের কথায় প্রাণ জুড়িয়ে যায়। একবার যেতে দে না আমার ছোট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট সোনার গায়। ফসল ভরা স্বপ্ন ঘেরা পথ হারানো খেতে, মৌ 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 গন্ধে যেথায় বাতাস থাকে মেতে। ফসল ভরা স্বপ্ন ঘেরা পথ হারানো খেতে, মৌ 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 গন্ধে যেথায় বাতাস থাকে মেতে। মমতারি শিশিরগুলো জড়িয়ে থাকে পায়, মমতারি শিশিরগুলো জড়িয়ে থাকে পায়। একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মোহ মোহ, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানা, একবার যেতে দে না আমার ছোট সোনার গায়।